আজকে তোমাদের সাথে ব্রণযুক্ত ত্বকের এবং সেন্সিটিভ ত্বকের রাতের স্কিন কেয়ার শেয়ার করব। মেকআপটাকে প্রপারভাবে ক্লিন করার জন্য অবশ্যই ভালো একটা ক্লিনজিং অয়েল সবার ইউজ করা উচিত। ব্রণ থাকলে ইউজ করতে হবে, না থাকলে ইউজ করতে হবে, কারণ মেকআপ না করলেও আমাদের ফেসে কিন্তু অনেক ময়লা জমে থাকে, যেটা এই অয়েলের মাধ্যমে দূর করা সম্ভব। আর এটা ইউজ করে আমার কিন্তু অনেক আমি বেনিফিটস পেয়েছি। এটা ইউজ করার পর আমার ফেসের ব্রণগুলো আস্তে আস্তে দূর হয়েছে এবং ফেসটাকে ডিপ ক্লিন করতে সাহায্য করে। আর এটা স্কিন অনেক বেশি গ্লো করে, তোমরা পরের দিন ঘুম থেকে উঠলে বুঝতে পারবে। একমাত্র এটা দিয়ে মেকআপটাকে ডিপ ক্লিন করা সম্ভব। তারপর আমি আমার লিপস্টিকটা উঠিয়ে নিচ্ছি, এটা দিয়ে এত সুন্দর করে ক্লিন হয়ে যায়। তারপর আমি ইউজ করছি কজারেক্সের স্যালিসাইলিক ক্লিনজারটা। এটা ব্রণযুক্ত ত্বকের জন্য খুবই কার্যকরী। আর এটা কিন্তু ফেসের ভিতরে যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো থাকে অতিরিক্ত, সেটা দূর করতে সাহায্য করবে। এরপর আমি ইউজ করছি অ্যান্টি একনি ভিটামিন ই সিরামটা। এটা কিন্তু ব্রণ দূর করতে খুব কার্যকরী এবং ব্রাইটেনিংয়ের জন্য কার্যকরী। এটা ডার্মাটোলজিস্ট টেস্টেড। যারা ব্রাইটেনিং এবং ব্রণ দূর করতে একটা ভালো সিরাম চাচ্ছ, তারা কিন্তু এই সিরামটা ইউজ করতে পারো। এটা অনেক বেশি থিক, স্কিনে দেওয়ার সাথে সাথে মিশে ত্বকের জন্য। তারপর আমি ইউজ করে নিচ্ছি পন্ডস এজ মিরাকেল ক্রিমটা। এটা কিন্তু 7 দিনের মধ্যে তোমার হারানো উজ্জ্বলতা ফিরিয়ে পেতে সাহায্য করে এবং ত্বকটাকে ইয়াং দেখাতে সাহায্য করে। যাদের ত্বকে গ্লো নেই, স্কিনটা টান টান নেই, তারা কিন্তু এই কম্বোটা ইউজ করতে পারে।